Hi friends, welcome back to my channel King Mahi লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো ব্লগটা কী হতে চলেছে তোমরা নিশ্চয়ই থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পারছো। তো ফ্রেন্ডস, এখন যাচ্ছি ঘোড়াছুটের মেলায়, হোলির পর্ব শেষ, তো এখন মেলায় যাচ্ছি। মেলায় গিয়ে দেখছি যে কি হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এদিকে ভাই রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। তো তো এদিকে সব রেডি হয়ে গেছি নিয়ে মেলা যাচ্ছ না? এ হয়ে গেছে সব হচ্ছে তাই চলো। এই বলে বল। তো সব যাচ্ছে, বোনেদের যাওয়ার কথা, বোনেরা গেল না। তো এখন যাচ্ছে ভাই, কুট্টু আর মাহি, আর এদিকে পাপা যাচ্ছে, এদিকে মা গেটের কাছে দাঁড়িয়ে রয়েছে। তো চলো গিয়ে দেখা হচ্ছে কি হচ্ছে না হচ্ছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরাও দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমাদের এখানে বোনেদেরও যাওয়ার কথা, বোনেরা গেল না, বলছে ভালো লাগছে না, অনেক দেরি হয়ে গেছে স্নান করতে। তো স্নান টান করে খেয়ে দিয়ে বলছে এখন একটু ঘুমাবো, যাবো না। তো ঘোড়াছুটের মেলা এটা ছোটো থেকে হয়, কিন্তু ছোটোবেলায় আমরা যাইনি কোনোদিনও, কারণ বাবা যেতে দিত না। এখন বড় হয়ে গেছি, তাই নিজেদের ইচ্ছা সব যাতায়াত হচ্ছে। তো যাই হোক, মেলায় যাচ্ছি অনেকদিন পর। এখন মেলাটা কেমন তোমাদের দেখাবো, গ্রামের মেলা। আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো। চলো গিয়ে দেখা হচ্ছে। ইয়া।
অবশেষে মেলা থেকে ফিরলাম। মেলা তো প্রচণ্ড হারে ভিড় হয়েছে, মানে মাইকে নিয়ে, মাইকে মাইয়ের মামা আর মায়ের দাদাকে নিয়ে গিয়ে মানে পা ফেলার জায়গা নেই। আর ওরা বাচ্চারা, ওরা কি একটা জায়গায় মানে ঠিক থাকে? মামা মাই দাদা ওরা তো একটু বড় হয়েছে, ওরা সব কিছু বুঝছে, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু মাই তো প্রচণ্ড হারে বদমাইশি করেছে, মানে দাঁড়ানো যাচ্ছে না রীতিমতো। আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি, ভিতরে বড় মেলা ছিল, মেলার মধ্যে ঢুকতে পারিনি।
এ ভাই মাছ দে আগে।
তো যাই হোক, বাইরে থেকে যতটুকু দেখাতে পেরেছি ততটুকু তোমরা দেখো, তোমাদের সাথে শেয়ার করলাম।
দেখো বন্ধুরা ভাই পাত হয়ে গিয়েছে।
মেলা থেকে কি কি কিনলাম দেখো মায়ের জন্য।
এরকম কোনো বাবা
আহা, মাই আর মাই দাদা চিপস খাবে, তো আসার সময় চিপসটা কিনে নিয়ে আসলাম, দুজনে চিপস খাবে। দাঁড়াও, এই গাড়িটা নিল মাহি, আর এই যে ময়ূর বেলুনটা নিয়েছে, আর গাড়ি দেখো লুকিয়ে রেখেছে, দেখাবে না বলে, দেখাবে না বলে লুকিয়ে রেখেছে।
এই দেখো
ডাইনোসর দেখাচ্ছে। মাহি মেলায় গিয়ে ভালো লেগেছে?
না ভালো।
হ্যাঁ, ভালো লাগেনি? ভালো লাগবে না তো, কারণ আমরা গিয়ে দাঁড়িয়েছি, ঘোড়া সব বেরিয়ে গেল, তোমাদেরকেও দেখাতে পারিনি। মানে ক্যামেরাটা ধরেছিলাম স্টপ করে, যাতে ঘোড়াটা বেরায় আর তোমাদেরকে দেখাবো। চটজলদি বেরিয়ে গেছে, ক্যামেরার মধ্যে বন্দি করতে পারিনি। তো যাই হোক, তো ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও। তো আজকে ভিডিওটা দেখতে থাকো। আর এইদিকে রোল এনেছে ভাই আর ভাই জন্য, মানে কুট্টু মাই দাদা আর মাহির মামা দুজনে রোল খাবে। তো দুজনে রোল নিয়ে এসছে, রোল খাবে। এ তো বলছে খাবো না, কিন্তু তাও নেওয়া হয়েছে রোল। আর মাই তো কিচ্ছু খায়নি, মাই গাড়ি নিয়ে এসে আর চিপস খাবে।
ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe my channel. Thank you.